একটা বটগাছ এত বড় হতে পারে? এই হচ্ছে বাংলাদেশ বর্ডার। নমস্কার বন্ধুরা, আমি আর আমার বন্ধু মানস দুজনে বেরিয়ে পড়েছি আবার একটা নতুন ভিডিও আপনাদের উপহার দেবো বলে। আজকে আমাদের গন্তব্যস্থল majhdia. তা ওখান থেকে আমরা যাব paglakhali পাগলা বাবার মন্দির। তো চলুন কিভাবে যাব, কত টাকা খরচ হবে আর কতক্ষণ সময় লাগবে সবই আপনাদের দেখাবো।
এখন বাজে ভোর 5টা 20। আমি আর আমার বন্ধু মানস চলে এসেছি ব্যান্ডেল স্টেশনে। স্টেশনে এসে ওভারব্রিজ পার করে চলে এলাম 6 নম্বর প্ল্যাটফর্মে, কারণ এখান থেকে আমরা ব্যান্ডেল নৈহাটি লোকাল ধরবো। ব্যান্ডেল টু majhdia ট্রেনের টিকিট পড়লো 20 টাকা করে মাথা পিছু। ট্রেনের টাইম ছিল 5টা 32-এ, তো ট্রেন ছাড়লো 5টা 36-এ, 4 মিনিট লেটে। তা এখন আমরা পার করছি গঙ্গা নদীর ওপর তৈরি জুবলি ব্রিজ। এই ব্রিজ পার করেই আমরা চলে এলাম উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টে। নৈহাটি ঢোকার আগে ট্রেনটা একটুখানি কিছুক্ষণের জন্য দাঁড়ালো, তো আমরা দেখতে পেলাম একটা শিয়াল চলে গেল। যেহেতু এখনো খুব একটা সকাল হয়নি, তাই শিয়ালেরও দেখা মিলল। তাই এখানে নৈহাটি স্টেশনে নেমেই আমরা পেয়ে গেলাম রানাঘাট লোকাল। তো ট্রেনে উঠতেই তো সঙ্গে সঙ্গেই ট্রেনটা ছেড়ে দিল। আমাদের কপাল ভালো ছিল, একদম রাইট টাইমে এসে পৌঁছেছি। তখন বাজে 6টা 7, 6টা 7-এ এই ট্রেনটা এখান থেকে ছাড়ার কথা, শিয়ালদা টু রানাঘাট। ডাইরেক্ট নৈহাটি থেকে গেদে লোকাল ধরলেই আমরা majhdia স্টেশন যেতে পারতাম, কিন্তু তার জন্য আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। কিন্তু আমরা সেটা আর করলাম না, আমরা চলে যাচ্ছি রানাঘাট স্টেশনে। ওখান থেকে রানাঘাট টু গেদে লোকালও পাওয়া যায়, তা সেটা ধরে আমরা আরো আগে আগেই পৌঁছে যেতে পারবো। যে কোনো জায়গায় ঘুরতে গেলে আমি আর মানুষ চেষ্টা করি একটু সকাল সকাল বেরোনোর, কারণ একটু সকাল সকাল বেরোলে অনেকটা সময় হাতে পাওয়া যায়।
এখন বাজে 6টা 56, আমরা এসে পৌঁছলাম রানাঘাট স্টেশনে।
ট্রেন যেহেতু আমাদের 6 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে, তাই আমাদের এখন যেতে হবে 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে। তাই ওভারব্রিজ ধরে আমরা 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগোচ্ছি। তা 3 নম্বর প্ল্যাটফর্মে এর থেকেই এই রানাঘাট গেদে লোকালটা ছাড়বে।
তো বন্ধুরা, রানাঘাট থেকে আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেন ছাড়বে 7:30-এ, এখনো সময় হয়নি, তাই আমরা ট্রেনে বসে আছি।
তো আমরা majhdia স্টেশনে এসে নেমে পড়েছি ট্রেন থেকে। তো এখন বাজে সকাল 8:05, 30 থেকে 35 মিনিট ট্রেনে লাগে। দেখি বাইরের দিকে এবার আমরা বেরিয়ে paglakhali মন্দির যাওয়ার জন্য কি ব্যবস্থা আছে। তার আগে একটু আমাদের ব্রেকফাস্টও করতে হবে, খিদে অনেক পেয়ে গেছে। বাইরে বেরিয়ে দেখি অনেক টোটো এখানে দাঁড়িয়ে আছে, দু একটা অটো আছে। তাদের জিজ্ঞেস করাতে তারা বললেন যে 40 টাকা করে মাথাপিছু লাগবে paglakhali মন্দির যেতে। তো আমরা একটু ঘুরে ঘাড়ে চারিদিকটা দেখে নিচ্ছিলাম। এখানে কি সুন্দর মাছ বিক্রি হচ্ছে, জ্যান্ত মাছ। এখানে একটা মাসির দোকানে আমরা একটু রুটি তরকারি খেয়ে নিলাম, তারপর এগিয়ে চললাম আর একটু সামনের দিকে। রাস্তার দুধারে কত সুন্দর সবজির আড়ত বসেছে, তাই সবুজ সবুজ সবজি দেখাটা আমরা একেবারেই মিস করতে চাইলাম না। চারিদিকে কত রকমের সবজি, এগুলো দেখতে দেখতে আমরা সামনের মোড় অবধি হাঁটতে হাঁটতে পৌঁছে গেছিলাম। মোড়ে এসে এই অটোর দাদাকে পেয়ে গেলাম। উনিও সেই 40 টাকায় paglakhali মন্দিরের জন্য চাইছিলেন। তো আমরা দেরি না করে ওনার অটোতেই উঠে পড়লাম। ওনার অটোতে উঠে একটা আমাদের খুব বড় লাভ হয়েছিল, উনি আমাদের আরও দুটো জায়গা paglakhali মন্দির ঘোরানোর পর ঘুরিয়েছিলেন, সেটা কিন্তু আমাদের দারুণ লেগেছিল। তোমরা ভিডিওর শেষে সেগুলো দেখতে পাবে। paglakhali মন্দির অটোতে করে 35 থেকে 40 মিনিট লাগবে, তা টোটোর থেকে অটোটাই আমার মনে হয় বেস্ট হবে।
ওই দূরে দেখা যাচ্ছে paglakhali মন্দির। কুয়াশা প্রচুর, তাই অত বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা, আমরা এখন অটো থেকে নেমে পড়েছি। তা এই হচ্ছে ভিউটা, খালি তোমরা একবার দেখে নাও।
কাকার ছবিটা নিয়ে নিয়ে কাকার ইয়েতে যাবো।
তা এই সাঁকো দিয়ে পার হয়ে তবেই আমরা paglakhali মন্দিরে যাব, কিন্তু আজকে আমরা সাঁকো দিয়ে যাব না, এই নৌকা করে যাব।
ক টাকা করে নেবে? 5 টাকা। তাই এই নৌকা করে 5 টাকা করে ভাড়া নেবে। একদম মন্দিরের সামনে গিয়ে আমরা নামবো। তো চলো যাওয়া যাক। নৌকা এবার ছেড়ে দিল। সময় তো ব্রিজটা দিয়ে আসবে।
এই যে নদীটা আমরা পার করলাম নৌকা করে, এটাকে বলা হয় পলদা নদী। তো আমরা ফাইনালি এপারে চলে এসেছি। এবার আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাব। তো আমাদের মন্দির অবধি খরচা হলো ব্যান্ডেল থেকে majhdia 20 টাকা, আর অটোতে লাগলো 40 টাকা, তাহলে 20 আর 40 60 টাকা, আর এই নৌকা ভাড়া 5 টাকা, টোটাল 65 টাকা খরচা হলো।
কত করে ডালা? 50 টাকা। এর থেকে কম নেই দাদা? এর থেকে কম নেই? 30 টাকা। আর 30 টাকা, 50 টাকা, 100 টাকা। এইগুলো 30 টাকা নাকি? ওইগুলো, এগুলো 50 আর এগুলো 100।
এই মন্দিরে কোনো পুরোহিত, কোনো পান্ডা কিচ্ছু নেই, যার যার নিজের নিজের পুজো তাদের নিজেরকেই দিতে হয়।
তা জুতো আপনারা এখানেই খুলে রাখতে পারবেন, যেখানে পুজোর জন্য আপনারা ডালাটা নেবেন সেখানে জুতোটা খুলে রেখে দেবেন। ডালাটা এবার আমরা নিয়ে যাব বাবার কাছে পুজো দিতে।
এখানে ফল কি শুধু কলা আছে?
চলো যাওয়া যাক পুজো দিতে।
এটি হচ্ছে একটি বটগাছ, আর বটগাছের গোড়ায় রয়েছে ভোলে বাবার মূর্তি, আর রয়েছে একটি ত্রিশূল, আর চারিদিকে রয়েছে ছোট ছোট অনেক শিবলিঙ্গ। তা ভোলে বাবাকেই এখানে পাগলা বাবা রূপে পুজো করা হয়, আর এই বটগাছটাকেই মেনলি এখানে পুজো করা হয়। এখানে এই যে মাটির মালসাগুলো সুতো দিয়ে বাঁধা রয়েছে দেখতে পাচ্ছেন, এইগুলো ভক্তরা যারা আসেন পুজো দিতে তারা এখানে এগুলো বেঁধে দিয়ে মানত করেন, আর যখন মনস্কামনা তাদের পূরণ হয়ে যায় তখন তারা এখানে এসে ঠাকুরকে ভোগ নিবেদন করেন, আর সেই ভোগের প্রসাদ সকল ভক্তদের মধ্যে বিলি করেন। এই নিয়মই এখানে চলে আসছে।
প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার এই দুদিনই এখানে ভক্তদের বেশি ভিড় হয়।
শহরের কোলাহল আর ব্যস্ততা ছেড়ে যদি একটুখানি সময় প্রকৃতির কোলে কাটাতে চান তাহলে অবশ্যই আপনারা এই জায়গাটাকে চুজ করতে পারেন। কিন্তু নৌকা করে যাওয়ার যে মজা, এই মজাটা আমরা মানে হেভি উপভোগ করলাম, তাই তো মানস? মানে এরকম মজা তো চট করে পাওয়া যায় না, তাই না?
নৌকোর মজা অন্য কিছুতে হবে না, নৌকোর মজা নৌকো।
হ্যাঁ, নৌকো তো সচরাচর ওঠা হয় না, তা নৌকোর মজাটা সত্যি, এই মজা যে না চাপবে সে বুঝতে পারবে না।
ওই যে দেখ, ওই যে।
এই যে নৌকা করে সবাই যে যাচ্ছে ওপার থেকে পুরো পাগলা বাবার মন্দিরের ঘাট অবধি। তো তোমাদের বাংলাদেশ বর্ডারও নিয়ে যাবো বন্ধুরা। আগে আমরা paglakhali মন্দিরটা ভালো করে ঘুরে নিই, তারপরে বাংলাদেশ বর্ডার যাব। তো চলো ঘোরা যাক।
মন্দির কমিটির পক্ষ থেকেও এখানে ভোগের ব্যবস্থা করা হয়, তারই এখানে প্রস্তুতি চলছে। আর এই ভোগ কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে সকল ভক্তদের বিতরণ করা হয়, একদম পেট ভরে। আর এই ভোগে থাকবে খিচুড়ি, তরকারি আর পায়েস। এখানে এক জায়গায় দেখলাম ভান্ডারায় সবাইকে খিচুড়ি ভোগ বসিয়ে খাওয়ানো হচ্ছে, তাই জন্য আমরাও আর দেরি করলাম না, যেহেতু আরও দু একটা জায়গা ঘুরতে হবে, তাই জন্য আমরা তাড়াতাড়ি বসে পড়লাম ভোগ গ্রহণ করার জন্য।
তখন আমরা নৌকা করে গেছিলাম, তা এখন এই সেতু করে হেঁটে হেঁটে যাব। একটু ভয়ও লাগছে কিরকম সেতুটা দেখে, তবে মনে হয় শক্তপোক্তই আছে, সবাই তো যাচ্ছে আসছে, বাইক নিয়েও চলে যাচ্ছে, অসুবিধা হবে না। চলো হেঁটে হেঁটে যাওয়া যাক, চলো।
এখানে জোয়ার ভাটার কেসটা নেই বলে তাই।
হ্যাঁ,
ওদিকটা পালু থাকতে হবে। গাড়িটা তুলতে যে কি কষ্ট হতো, ওরা তিন চারজন ছিল বলে চাকাটা
চাগিয়ে তুলতে হবে তো।
নাহলে উঠবে না।
এইগুলোই পুরনো, ওই জায়গাটা নতুন ছিল। এই দেখ, এখানে পা পড়লে তো ঢুকে যাবে পুরো, ভেঙে চুরে। বাপরে বাপ, তো ভাঙাও আছে কয়েক জায়গায়। হ্যাঁ, এই বাসগুলো একটু পুরনো, এখানে পা পড়লে খুব রিস্ক আছে। ওদিকটা একটু নতুন বাস দেওয়া ছিল, কিন্তু এখানটায় বাপরে, বাইক ফাইক নিয়ে যাওয়াটাও তো খুব রিস্কি। আরে বাবা, ভয়ও লাগছে। যাক তা ফাইনালি এসে পৌঁছে গেছি। একটু ভয় লাগলেও কিছু হয়নি, ঠিকই আছে। তো আমরা এবার যাচ্ছি বাংলাদেশ বর্ডারের কাছে। বাংলাদেশ বর্ডার তোমাদের দেখাবো, চলো যাওয়া যাক। তা 15-20 মিনিট সময় লাগবে, বেশিক্ষণ লাগবে না। চলো যাওয়া যাক। এই হচ্ছে বাংলাদেশ বর্ডার, ওদিক দিয়ে আমাদের যেতে দিল না, আবার দেখি কোনো দিক দিয়ে যাওয়া যায় নাকি। ওপারে বাংলাদেশ আর এপারে ইন্ডিয়া, এই কাঁটাতারের বেড়া। এটা একটা বট গাছ,
শেষ কোথায়? শেষ নেই মনে হচ্ছে।
একটা বট গাছ এত বড় হতে পারে? মানে এটা বট গাছ যেটা একখানা, এটাই ভাবতে পারছি না যে এটা অত বড় বট গাছ। আমি তো ভাবছি এখানে বোধ হয় 8-10টা বট গাছ হবে। একটা বট গাছ এত শিকড়।
তো বন্ধুরা, তোমরা এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে ছড়িয়ে একদম রয়েছে। আর এই জায়গাগুলো কিন্তু এই দাদারই, আর এই দাদার সাথে এসেছি বলেই আমরা এই জায়গাটা দেখতে পেলাম।
হ্যাঁ,
বীরেন্দ্রনাথ সিংহ রায় আর ওনার ছেলেরাও বেঁচে আছে এখন, লাগিয়েছিল জমি।
ও, উনি কি জমিদার ছিলেন নাকি? ও,
আমাদের এখানে সিংহ রায় সব প্রায় জমিদার। আর এই মেন গোড়ায়
কোনটা আসলে এইটা এইখানে ওই গাছে গোড়া? ও,
আর বট
অসৎ কই? ও আছে। বাপরে বাপ, মানে মেন গোড়া হয়তো অতভাবে ভালো নেই। হ্যাঁ, মেন গোড়া এটা।
এটা থেকে সব আর কি গেছে।
হ্যাঁ, বাপরে, এটা মেন গোড়া।
এটা এর থেকে ডালপালা ছড়িয়ে বড় 7 বিঘে জমি এরিয়া আছে এটা।
হ্যাঁ, বাবা।
তো বন্ধুরা, আপনারা যদি এই সুবিশাল বটগাছটা দেখতে চান তাহলে আপনাদের অবশ্যই যোগাযোগ করতে হবে এই দাদার সাথে। ওনার নাম রঘুনাথ সিংহ রায়, আর ওনার ফোন নাম্বারটাও আপনারা ওনার মুখ থেকেই শুনে নেবেন, তাও আমি ডেসক্রিপশনে ভালো করে নাম্বারটা দিয়ে দেবো আর স্ক্রিনেও মেনশন করে দেবো।
Nadia district, Kadipur post, Digambarpur. আর এখানে আসতে গেলে আসতে হবে majhdia স্টেশন থেকে নেমে
majhdia স্টেশন থেকে নেমে বলবেন কাদিপুর সিংহরায় পাড়ায় যাব।
হ্যাঁ, কাদিপুর সিংহরায় পাড়ায় যাব। এটা সিংহরায় পাড়া?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটাই দিতে হবে, তাহলেই তো ভালো হবে, তাই না? তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বলবো?
হ্যাঁ, ফোন নাম্বারই বলে দিন, যেটাতে ফোন করে লোকে যদি আসতে চায় তাহলে আপনাকে ফোন করবে, আপনিই নিয়ে আসবেন।
8597170206।
হ্যাঁ, ঠিক আছে।